তর্জমা যদি অদ্দুহার মধ্যে কও, আমার রসুলকে আল্লাহ পাইছেন পথভ্রষ্ট, আল্লাহ হেদায়াত দিছেন, তোমার ইমান চলে যাবে, বিয়া করলে বউ তালাকের রাস্তায় চলে যাবে। এই জন্য কোরআনের শুধু তর্জমা দিয়া না, তুমি শুধু ইবাদতের অর্থ করলে হবে না, এখানে ব্যাখ্যা মুফাসসিরিনে কেরামরা কি করে গেছেন। আরে মুফাসসিরিনে কেরামদের তর্জমা ধরবা কেন? কারণ তাদের তর্জমার মূল্য বেশি। কারণ তোমার আমার জবান নাপাক গীবতের কারণে, মিথ্যা বলার কারণে, গালির কারণে, তোমার আমার চক্ষু নাপাক বেগানা দেখার ছিলেন, ইচ্ছা করে গুনাহ করে নাই, গুনাহ হয়ে গেলে তওবা করতেও দেরি করে নাই। এদের ব্যাখ্যা নিবা, জীবনের বন্ধ তালা খুলে যাবে। মুফাসসিরিনে কেরাম তরজমা নিছেন, বলে ইবাদত দিয়ে এখানে উদ্দেশ্য মারেফত। মারেফত তার মানে হলো, যারা বলে মারেফত বলতে কিছু নাই, প্রমাণ হয়ে গেল তারা মূর্খ, ধর্মান্ধ। আল্লাহ পাক এই আয়াতে বুঝায় দিলেন, আমি মারেফতের জন্যই মানুষ বানাইছি। মারেফত মানে পরিচয় লাভ করা। কার পরিচয়? এখানে আর একটা প্রশ্ন, আরে।